আগস্ট মাসের সম্ভবত 4-5 তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাকে ডেকেছিলেন, আমি গিয়েছিলাম। সেই সময় ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ, ফুরফুরা শরীফের এই যে বরাদ্দ টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না, এখানে একটা ওয়াটার রিজার্ভার আছে, প্রায় 4-5 বছর হয়ে পড়ে আছে, কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত, সেটা যদি পরিষেবাযোগ্য না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে। এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম। কাল ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রী আসবেন এই কথাটা 3-4 দিন ধরে ফুরফুরা শরীফে কানাঘোষা হচ্ছিল। গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম, অর্থাৎ অফিসিয়ালি ইনভাইট করলো ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদেরকে, তার মধ্যেও আমাকে ইনভাইট করেছে। এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড় কথা যে ফুরফুরা শরীফে আসছেন, এতদিন পরে আসছেন, ফুরফুরা শরীফ পীর সাহেব পীরজাদাদের যে আনুষঙ্গিক দাবি দাওয়াগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে, সেটা একটা বড় প্রসঙ্গ। যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না, দেখুন এটা আলোচনা সাপেক্ষ। কারণ আমি আমার পরিবার আছে, আমার বড় ভাইজান নিশ্চিতভাবে জানেন, আমার তিনার একটা আলোচনা থাকে, পরিবারের একটা আলোচনা থাকে, পার্টির একটা আলোচনা থাকে। আলোচনা একটা চলেছে, ভারবালি একটা আমরা করেছি, এখন কালকের প্রোগ্রাম, তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অনুপস্থিত হচ্ছে, ওটা তো তার ব্যাপার। তবে আমাদের বাড়ির আব্বাজানকে, বড় ভাইজানকে, আমাকে এবং আরও যে ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইয়ের বংশধরেরা আছেন, পীর সাহেব পীরজাদারা আছেন, আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে।
বলছিলাম বড় ভাইজান এবং আপনি এলাকায় পীরজাদা হিসাবে পরিচিত, পাশাপাশি আপনারা রাজনীতির সঙ্গেও যুক্ত, তো কোন এতে আপনাদের এটাকে দেখছেন বিষয়টাকে?
দেখুন, যেহেতু ফুরফুরা শরীফে পীর সাহেব পীরজাদাদের সাথে কথা বলতে এসছেন, বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে, আমার তো একটা পরিচয় অবশ্য সাথে রাজনীতি, পীরজাদাও আছে, সাথে বিধায়কও আছে, সেটা তো এড়িয়ে যেতে পারবো না আমরা।
এই মুহূর্তে কাল যাবেন না যাবেন না এটা পরিষ্কার করুন।
তো পরিষ্কার করবো তো কালকে আপনি দেখবেন।
এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত নেই।
আগামীকাল 4টের সময় মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসছেন, ওই সময় এটা দেখে নেবেন।
অনেকে বলছেন যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলোচনার পরই এখানে মমতা ব্যানার্জি আসছেন, মুখ্যমন্ত্রী আসছেন, তো উনি নাকি একটা রাস্তার
নবান্নে বৈঠকে নাকি আপনি
নবান্নে আমন্ত্রণ জানিয়েছিলেন আপনি।
দেখো, ব্যাপারটা হচ্ছে সবাই যে যার একটা তাল সুর মিলিয়ে দেওয়ার চেষ্টা করে নিজের একটা ক্রেডিট নিতে চায়। এর আমি বাইরে, এর পরিপন্থী আমি। তাল আর সুরকে মিলিয়ে দিয়ে আমি ফুল ক্রেডিট নিয়ে নেবো এটা নয়। নবান্নে আমি ছুটে গিয়েছিলাম আমার বিধানসভা ক্ষেত্রে যে সমস্যা সেইগুলোকে সমাধানের জন্য, এমএলএ ল্যাডের যে টাকা সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না, সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন। আমি এক সপ্তাহ টাইম নিয়েছি, আগামীকাল সোমবার কী পরিস্থিতি আছে সেটাও আমি দেখব।
আর যেটা আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে, এই ফুরফুরা শরীফ নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি। হ্যাঁ, আগস্ট মাসের সম্ভবত 4-5 তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাকে ডেকেছিলেন, আমি গিয়েছিলাম। সেই সময় ফুরফুরা শরীফ উন্নয়ন পরিষদ, ফুরফুরা শরীফের এই যে বরাদ্দ টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না, এখানে একটা ওয়াটার রিজার্ভার আছে প্রায় 4-5 বছর হয়ে পড়ে আছে, কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত, সেটা যদি পরিষেবাযোগ্য না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে। এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময় তাকে আমি জানিয়েছিলাম।
তারই পরিপ্রেক্ষিতে
বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় 7 মাস, আগস্টের প্রায় 5-7 মাস অতিবাহিত হলো, সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না।
একান্ত যদি সাক্ষাৎ হয় আপনার সঙ্গে মুখ্যমন্ত্রীর এই মানে ইফতারের মজলিসে গিয়ে সুযোগ হলে কি আবারও বলবেন বিষয়টাকে ফুরফুরা নিয়ে?
দেখুন, আমি ওখানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরজাদা, ওখানে পীর সাহেবরা থাকবেন, সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন। ওখানে আমি একজন পীরজাদা হিসাবে আমার থেকেও, আমার থাকা না থাকার থেকেও বড় কথা আমার পীর সাহেব পীরজাদারা বা যারা সিনিয়র মোস্ট তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার, আর আমি সেটাকেই প্রাধান্য দিতে চাই।
বলছিলাম, একাধিকবার আপনাদের পীরজাদারা অভিযোগ করছেন যে ফুরফুরার কয়েকজন, গুটি কয়েকজন মিলেই এই ফুরফুরার বিভিন্ন পরিচালনার কাজ করতো। এই প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সমগ্র পীরজাদাদের নিয়ে একটা ইফতারে জলসা করছেন।
না, এটা একদম একদম আমি এটা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি। ইতিপূর্বে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া তিনি আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে যতবার ফুরফুরা শরীফে এসেছেন, সেই অর্থে আমরা দেখেছি যে আমন্ত্রিত যে লিস্ট আছে, ইনভাইটেড লিস্টে কিন্তু সমস্ত ফুরফুরা শরীফের পীরজাদাদের বা পীর সাহেবদের সেই অর্থে লিস্টে থাকতো না। এবারে যতটুকু যা গত রাত্রের পর থেকে যতটুকু যা খবর নিলাম যে অনেকেই নয়, সকল পীর সাহেব পীরজাদাদেরকেই উনি আমন্ত্রণ জানাচ্ছে। হয়তো এবার তিনি সকল পীর সাহেব পীরজাদাদের কথা শুনবেন।
সমীকরণটা কি পাল্টাচ্ছে ফুরফুরার?
দেখুন, ওটা তো আমি একজন ফুরফুরা শরীফের পীরজাদা, পীর সাহেব পীরজাদাদের ওপরে আমার কথা বলাটা আমার শোভা পাবে না।
না, বিভিন্ন সময় যে অভিযোগ করা হচ্ছে ফুরফুরা গুটি কয়েক পীরজাদা ফুরফুরাটাকে পরিচালনা করতো, কন্ট্রোল করতো,
কন্ট্রোল করে।
দেখুন, আমি একটু বলি, ফুরফুরা শরীফে ওই ধরনের যে গদ্দিনিশীন ব্যাপারটা নয় যে নির্দিষ্ট একজন কারো নির্দেশনা মেনে চলবে।
সেই সমীকরণটাকে।
ফুরফুরা শরীফের সিনিয়র মোস্ট পীর সাহেব যারা আছেন তাদের আলোচনা সাপেক্ষে ফুরফুরা শরীফের সার্বিক যে আমরা বেসরকারিভাবে বা আমাদের উদ্যোগে ভক্তমুরিদদেরকে সাথে নিয়ে যে ডেভেলপ করি সেটা সিনিয়র মোস্ট পীর সাহেবদেরকে আলোচনা করে। সিনিয়র মোস্ট পীর সাহেবের মধ্যে আমার আব্বাজানও একজন আছেন,
আব্বাজানের নাম
পীর আল্লামা আলী আকবর সিদ্দিকী।
বলছিল একদিকে আপনারা সরকারি নিমন্ত্রণ পাচ্ছেন, অন্যদিকে শওকত মোল্লা আপনাকে আপনার দলকে মানে বলছে যে যারা আইএসএফ করতো তাদের শেষ করে দেওয়া হবে বা এলাকা ছাড়া করা, এরকম একটা।
লোকটা তো
সেটাও তো থাকছে, সেটাও তো আলোচনার বিষয়বস্তু যে আমাকে এক জায়গায় বসে ইফতারি করতে আমাকে মতামত রাখার জায়গা করছেন, আবার আমার রাজনৈতিক দলের বিরুদ্ধে মিথ্যা মামলা, মিথ্যাভাবে তাদেরকে হ্যারাসমেন্ট করছেন। এই এক সপ্তাহের মধ্যে আরও বেশি করেছেন শওকত মোল্লা সাহেব। আমি যদি এক সপ্তাহের হিসাব দিই, সোমবার থেকে আজকে রবিবার, বিনা কারণে আমাদের ছেলেদেরকে অনেক হ্যারাসমেন্ট করেছে। হয়তো তিনি আতঙ্কিত আছেন, তবে তার আতঙ্কের জায়গা আতঙ্কের জায়গাতেই থাকবে। মানুষের বিশ্বাস ভরসা আমি কোনোভাবেই নষ্ট হতে দেবো না।
মানে তৃণমূল নেতারা আতঙ্কিত কেন হচ্ছে? মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে আপনার বৈঠক, তারপরে আপনার এলাকাতে মুখ্যমন্ত্রীর আসা।
আমার এলাকা নয়, পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির এলাকা এটা। হুগলি এলাকা মানে বিভিন্ন মনীষীদের এলাকা, হুগলি এলাকা মানে সম্প্রীতির এলাকা, ঐক্যের এলাকা। আর নওশাদ সিদ্দিকীর এলাকাটা নয়, আমার এলাকা নয়, এটা হচ্ছে হুগলির মানুষের এলাকা। হুগলিতে আসছে কেউ যদি নেতারা ভয় পাওয়ার কি আছে? তারা যদি দুর্নীতি করে থাকে ভয় পাবে, তারা যদি তাদের পথে ঠিক থাকে কোনো সমস্যা নেই। আর নওশাদ সিদ্দিকীর কারণ এটা নেতাকে করার জন্য নবান্নে ছুটে যায়নি। মুখ্যমন্ত্রীর কাছে গিয়েছি আমি আমার অভিযোগ নিয়ে, আমি আমার অধিকারের কথা বলতে। আমি রাজনৈতিক এই তৃণমূলের পার্টি অফিসে যাই।
বারবার আপনারা যে বারবার উন্নয়ন পর্ষদ নিয়ে, এই উন্নয়ন পর্ষদের ছাড়াও আর কি কি দাবি থাকে?
দাবি আমাদের অনেক আছে। শুধুমাত্র ফুরফুরা শরীফকে নিয়ে তো আর সারা পশ্চিমবাংলার মুসলমানদের ফুরফুরা শরীফ উন্নয়ন করে সারা ভারতবর্ষ পশ্চিমবাংলার মুসলমানের উন্নয়ন হবে না। আমরা বারবার দাবি আসছি ওবিসি সমস্যা সমাধানের জন্য। আমরা বারবার দাবি আসছি যে সাম্প্রদায়িক সম্প্রীতি যেভাবে বিঘ্ন ঘটাচ্ছে বা ঘটতে চলেছে বাংলাতে, এটা বন্ধ হওয়া দরকার। আমরা দাবি জানিয়েছি ফুরফুরা শরীফকে নিয়ে স্পেসিফিক কয়েকটা, সেটার মধ্যে একটা হচ্ছে আপনার যে হসপিটালটাকে সুপার স্পেশালিটি বানানোর জন্য। যদি একটা হসপিটাল হচ্ছে এটার আমরা দাবি আমাদের আছে ফুরফুরা শরীফের প্রায় 15-20 বছর ধরে লাস্ট আমরা দাবি করে আসছি দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির নামে একটা বিশ্ববিদ্যালয়, এই ধরনের আমাদের দাবি আছে।
বিরোধী বিজেপিরা বলছে যে
বলছি আপনি কি বিজেপির কথা বলছেন সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে?
সব পাখি মাছ খায় আর মাছরাঙার দোষ হয়।
হুম
শুধুমাত্র বিজেপি নয়, বিজেপি তো আগুনটা লাগাচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটানোর জন্য, আর ওদের হাওয়া তো অনেকে দিচ্ছে।
হুম হুম
টোটাল যারা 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 দিচ্ছে প্রত্যেকের বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
হাওয়া কারা কারা দিচ্ছে স্যার? কারা কারা
সেই হাওয়া দেওয়ার মধ্যে যদি নওশাদ সিদ্দিকী থাকে, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে প্রশাসনকে কঠোর ব্যবস্থা নিতে হবে।
হাওয়া কারা দিচ্ছে? কোন রাজনৈতিক দল কি বিজেপির পিছনে আছে বলে মনে হচ্ছে?
আপনারা সাংবাদিক আমার থেকে অনেক ভালো করে জানেন,
না না না, এটা আপনি ভালো জানেন, বলুন না।
আপনাকে বলতে হবে। শুধু আমরা বলে দেবো, আপনারা লিখে দিলে তো হবে না, আপনাদেরকে দু কলম চালাতে হবে। অলিখিতভাবে আপনাদেরকে আমরা মনে করি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তো আপনাদেরও কিছু কন্ট্রিবিউশন সোসাইটির জন্য চাই।
হুম হুম হুম।
শুধুমাত্র সাংবাদিক তকমা লাগিয়ে একটা প্রেস কার্ড ঝুলিয়ে বুম ধরে প্রশ্ন করবেন, উগলে নেওয়াটাও নয়, আদরও কলমের। দেখুন, উনি এসে কি বক্তব্য দিচ্ছেন, কি বলতে চাইছেন, কি করতে চাইছেন, অবজার্ভ করি, দেখি, তারপরে প্রতিক্রিয়া 100 বার দেবো আমি।
বিজেপি দাবি করছে 26-এর ভোটকে সামনে রেখে সংখ্যালঘু ভোট।
দেখুন, আপাদমস্তক একজন রাজনৈতিক ব্যক্তিত্ব মমতা ব্যানার্জি, নওশাদ সিদ্দিকী একজন রাজনৈতিক ব্যক্তি আপাদমস্তক, শুভেন্দু অধিকারী একজন আপাদমস্তক রাজনৈতিক ব্যক্তিত্ব, আরও যারা আছেন মোহাম্মদ সেলিম সাহেব থেকে শুরু করে অনেকে আছেন। স্বাভাবিকভাবে যখন আমরা ফুল টাইমার 24 ঘন্টা আমরা পলিটিক্স করছি, তাহলে আমার বক্তব্য, আমার আশা, আমার অবস্থান সবটাই রাজনীতি আছে, রাজনীতির বাইরে কিছু নয়।
নওশাদ সিদ্দিকী কি 26-এ তৃণমূলে যোগ দেবে এরকম একটা হাওয়া উঠছে, কি বলবেন?
দেখুন, আমি একটা কথা ছোট্ট কথাই বলছি, ঐতিহ্য একটা আছে এবং সাথে সাথে আত্মসম্মান আর যে ভালোবাসা মানুষের কাছ থেকে পেয়েছি ওটাকে আমি কোনোভাবেই নষ্ট হতে দেব না।
একটা বিষয় দেখা যাচ্ছে, মানে বর্তমানে বিজেপি নেতারা যেভাবে হিন্দুত্ব জিগির তুলছে, অন্যদিকে তৃণমূল নেতারা তারা প্রমাণ করতে চাইছে যে তারা মুসলিম দরদি। সেই আবহাওয়ার মধ্যে মুখ্যমন্ত্রীর ফুরফুরাতে আসা, এটা কি মানে সংখ্যালঘু ভোটকে ধরে রাখ?
দেখুন, এটা একটা সুকৌশলে হচ্ছে। একটা দল হিন্দুকে ভালোবাসার প্রমাণ দেখাবে, আর একটা দল মুসলমানকে ভালোবাসার প্রমাণ দেখাতে চাইছে। এই হিন্দু মুসলমানের যে বাইনারি তৈরি হচ্ছে, ক্ষতিগ্রস্ত মানুষ হচ্ছে। দুর্ভাগ্যের বিষয়, কেউ বলছে না যে আমরা মানুষকে ভালোবাসবো, কেউ বলছে আমি হিন্দুকে ভালোবাসবো, আর অন্যজন বলছে আমি মুসলমানকে ভালোবাসবো। আরে ভাই, আপনার হিন্দু মুসলমান না ভালোবাসে মানুষকে যদি ভালোবাসেন, তাহলে হিন্দুকেও ভালোবাসা হলো, মুসলমানকেও হলো, বা ভিন্ন ধর্মকে ভালোবাসা হলো। ভালোবাসার উদাহরণস্বরূপ তবে কিছু করতে হবে, শুধু ভালোবাসালে হবে না তো। পেটে খিদে আর মুখে ভালোবাসলে কিছু হয় না, ভালোবাসা থাকলে পেটের খিদেটাকে নিবারণ করতে হবে। আপনি ভালোবাসছেন বলছেন, লোকাল ব্লক হসপিটালগুলোতে গিয়ে ট্রিটমেন্ট পাচ্ছে না, তাকে অর্থের বিনিময়ে ট্রিটমেন্ট নিতে হচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ড হলেও এখন সেটা ঠিকঠাক অনেকে অ্যাকসেপ্ট করছে না অনেক হসপিটালগুলোতে, বেসরকারি হসপিটালগুলোতে। আপনি ভালোবাসছেন বলছেন হিন্দু মুসলমানকে যে যার মতো করে, প্রাইভেট স্কুলের রমরমা বেড়ে যাচ্ছে, সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, এই নিয়ে চর্চা করছে না। আপনি বলছেন মুসলমানকে ভালোবাসি, উনি বলছেন হিন্দুকে ভালোবাসি। মানুষকে যদি ভালোবাসতো তাহলে বলতো পাবলিক ট্রান্সপোর্টের অবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা প্রাইভেট ট্রান্সপোর্টের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, সেই মধ্যপ্রদেশের দিকে মতো চলে যাচ্ছে। আমার যতটুকু জানা আছে, জানার মধ্যে ভুল থাকতেই পারে, থাকলে সেটাকে শুধরে নেবো। মধ্যপ্রদেশে নাকি কোনো সরকারি বাস নাই, তাহলে আমাদের রাজ্যে দেখুন সরকারি বাস ক্রমশ কমছে আর বেসরকারি বাড়ছে, তাহলে কি সে প্রাইভেট ট্রান্সপোর্টের দিকে চলে যাচ্ছি? কালকে ওই প্রায় ভাড়া যে যার মতো করবে, আর সরকারি বাসের সংখ্যা বেশি থাকলে সরকার সেটাকে নিয়ন্ত্রণ করবে এবং বেসরকারিগুলোকে কঠোর হস্তে দমন করবে। এর মধ্যে কেউ পড়ছে না। একজন মুসলমানকে ভালোবাসছে, একজন হিন্দুকে ভালোবাসছে, অ্যাকচুয়াল দুটোই হচ্ছে শুধুমাত্র এদের মুখ আর মুখোশ। এরা কেউ মুসলমানকেও ভালোবাসবে না, কেউ হিন্দুকেও ভালোবাসে না, এরা শুধু ভোটকে ভালোবাসে।
বলছি এই যে মুখ্যমন্ত্রী আসছে, মুখ্যমন্ত্রী।
কিছুদিন আগে মোদী দীঘা।
আমি শুরুর দিকে বললাম আপাদমস্তক উনি একজন রাজনীতির ফুল টাইমার। স্বাভাবিকভাবে ওনার চালচলন, ওনার কথাবার্তা, ওনার ওঠা বসা, ওনার খাওয়া দাওয়া, ওনার ড্রেস কোড যেটাই হবেন, ওনার মুভমেন্ট স্বাভাবিকভাবে রাজনৈতিকভাবে হবে। এটা তো আর নতুন করে বলতে লাগে না যে জগন্নাথ মন্দির হচ্ছেন বা কালচারাল সেন্টার হচ্ছে জগন্নাথ দেবের নামে, ঠাকুরের নামে, যেটাই বলুন না কেন, এর মধ্যে বিতর্ক আছে। তো আমি একটা জিনিস আমি আশা করবো এটা যে কালচারাল সেন্টার হোক আর মন্দির হোক, পুরীর জগন্নাথ মন্দিরের মতো যেন ওই বাইরে না লেখা থাকে যে অহিন্দুদের প্রবেশ নিষেধ। আমি পুরীর জগন্নাথ মন্দিরে লেখা আছে, আমি বিরোধী নয়, ধর্মের মানুষের জন্য একটা রেস্ট্রিকশান আছে, আমি সেখানে বিতর্কে আমি জড়াবো না, বিরোধী বলা নয়, আমি বিতর্কে জড়াবো না। কিন্তু এখানে হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা, এখানটা আশা করছি উনি লিখবেন না। আর এই ফুরফুরা শরীফ এই জগন্নাথ মন্দির বা কালচারাল সেন্টার উদ্বোধনে তো একটা অপরের পরিপূরক,
কোথাও কি দুই ধর্মকেই বার্তা দিতে চাইছে আমরা যে মানে সঙ্গে আছি।
সেটা নতুন করে আর বলতে কি লাগবে। কিন্তু দুই ধর্মের মানুষ প্রস্তুত আছে 2026-এর জন্য। যেভাবে বিতাড়িত হয়েছে, যেভাবে অধিকার ক্ষুণ্ণ হয়েছে, দুই ধর্মের মানুষ না মমতা ব্যানার্জি মহাশয় না শুভেন্দু অধিকারীর মহাশয়ের কথাই তারা ভোট দেবে।
একটা সিম্পল ইকুয়েশন
না, আমি রাজ্যের কোনো হেভিওয়েট মন্ত্রীর সাথে ওই ধরনের আপনি যে সাক্ষাতের কথা বলছেন ওই ধরনের করিনি, আর করাও আমার ইচ্ছা নেই। আমি যেখানে যাই বা যেখানে আমার অধিকারের জন্য যে গিয়েছি বা আগামী দিনেও যেতে হবে আমাকে, আমি অফিসিয়ালি যাব এবং মিডিয়াকে ডেকেই যাব, মিডিয়াকে জানিয়ে যাব। গোপনের আমি অতটা পছন্দ করি না, যাই প্রকাশ্যে, ভুলকে ভুল ঠিককে ঠিক। আমি আমার অধিকারের জন্য এসেছি। আমার অধিকার কাদের অধিকার? দলিতের অধিকার, আমার অধিকার আদিবাসীর অধিকার, আমার অধিকারের লড়াই মুসলমানের অধিকারের লড়াই, পিছড়ে বর্গের মানুষের অধিকারের লড়াই। আমার অধিকার যে ব্রাহ্মণ সমাজের মানুষ, তাকে যদি তার অধিকার খর্ব করায়, তারও হয়ে লড়াই। সুতরাং এর জন্য আমাকে পেছন দরজা দিয়ে কোনো জায়গায় ঢুকতে হবে না, আমাকে সামনের দরজা দিয়ে যা ঢুকবো এবং মিডিয়াকে জানিয়ে ঢুকবো। আমি যখন নবান্নে যাই তার আগে মিডিয়া পার্সনদেরকেও আমি জানিয়েছিলাম যে আমি এই আপনার নবান্নে আমি যাচ্ছি আমার অধিকারের জন্য, আমাকে পিছন দরজা দিয়ে ঢুকতে লাগবে না।
চিঠি।